তুমি এখানে কেন? বের হও বলছি আমার বাড়ি থেকে, বের হও বলছি।
ও বাপ, তুই এত উত্তেজিত হইতেছিস কে? একটু থামবে কথা কা। ও বাপ, ওরা কারা?
চাচি, আমি কইতাছি, ওই যে আমি আপনারে কইলাম না, গ্রামের কিছু লোকজন কইছে হৃদয় ভাই নাকি শহরের একটা ম্যাডাম রে বিয়া করছে, সেইটাই এই ম্যাডাম আমগো ভাবি।
এই চালু করে বেরাও, এত লেট হচ্ছে কেন বুঝলাম না তো।
কেন? তোমাকে তো আমি কালকেই বলছি আমি শপিং করতে যাইতে পারব না।
মানেটা কি?
আমার মায়ের জন্য ছটফট করতেছে, মনে হয় কত বছর ধরে আমি আমার মায়ের দেখি না। তাই আমি আমার মায়ের দেখার জন্য আমি আমার বাড়িতে যাইতে চাই, একটাবার আমার মার কাছে যেতে চাই, প্লিজ।
ভুলে যেও না হৃদয়, আমার বাবা দয়ার টাকায় কিন্তু তোমার মায়ের ট্রিটমেন্ট হয়েছে। আর তাছাড়া তুমি আমার বাবার সাথে কন্ট্যাক্ট হয়েছিলে, তোমার ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ রাখতে পারবা না।
হ্যাঁ, এই দুর্বলতার সুযোগ নিয়ে তো তোমরা আমার মাকে আমার কাছ থেকে আলাদা করে রেখেছো। একটা মায়ের কাছ থেকে সন্তানকে যে আলাদা করা কতটা কষ্ট করা হয় সেটা তোমরা জানবা না। কি লেগে? তোমরা তো মানুষ না, তোমরাও মানুষ।
Shut up! বেশি কথা বলো না কিন্তু হৃদয়।
হ্যাঁ, আমি কিছু কইলেই বেশি কথা, কিন্তু আমার বুকে যে আমার মায়ের জন্য কতটা কষ্ট হইতেছে সেটা আমি জানি। আমি আর সহ্য করতে পারতেছি না, আমার মায়ের জন্য আমার মুখটা চিরা যাইতেছে। আমি কি করে বোঝাবো তোমরা, কি করে বোঝাবো তোমাকে? আমার মায়ের আমার ভালো লাগতেছে না, আমার বুকটা চিরা যাইতেছে, পুরো যাইতেছে। না জানে আমার মা কত কষ্ট করে চলতেছে, কি খাচ্ছে কি না খাচ্ছে, সেটা একমাত্র তোমাদের কারণে, তোমাদের কারণে আজকে আমার মার এই পরিস্থিতি। কাছে আমি আর না, আমি আর সহ্য করব না, আমি আমার মায়ের কাছে যাব। আমার মার আর কিচ্ছু বুঝতেছে না। আমি চাই না তোমার ভালোবাসা, চাই না তোমার টাকা পয়সা, চাই না তোমার বাড়ি গাড়ি। আমি আমার মায়ের কাছে যাব। মা, আমি
শোনো, তুমি যে মাকে নিয়ে এত কথা বলছো, যাকে দেখার জন্য এত চিল্লাপাল্লা করছো, ভুলে যেও না হৃদয়, আমার বাবার দয়ার টাকা না দিলে কিন্তু তোমার মা এতদিনে লাশ হয়ে যেত। কাজেই আমার সাথে বাড়াবাড়ি করো না, তার পরিণাম কিন্তু একটুও ভালো হবে না।
অত কথা শুনতে চাই না, আমি আমার মার কাছে যাইতে চাই, আমি আমার মার কাছে যাব।
কি হয়েছে মা ফুল?
দেখো না বাবা, হৃদয় তার দেয়া কথা অমান্য করছে।
কি তোমার এত বড় সাহস, আমার দেওয়ার কথা তুমি অমান্য করতেছ? তুমি ভুলে যেও না, ফুল আমার একমাত্র মেয়ে।
ফুল যা বলবে তোমাকে তাই শুনতে হবে। আমাকে রাগালে কিন্তু ভালো হবে না, কথাটা বলে দিলাম। একটা কথাই বলবো, দ্বিতীয়বার কোনো কথা বলবো না। আমাকে রাগালে কিন্তু পরিণতিটা ভালো হবে না। তুই কই যাবি মা ফুল?
বাবা, আমি শপিং এ যাব।
যাও, আমার একমাত্র মেয়ে ফুলকে নিয়ে তুমি এখনই শপিং এ যাও, যাও।
হ যাইতাছি, তবে একটা কথা আপনারা শুনে রাখেন, আমার মায়ের কাছ থেকে আপনারা কোনোদিন আমাকে আলাদা করে রাখতে পারবেন না। একদিন না একদিন ঠিকই আমি আমার মায়ের কাছে ছুটে চলে যাবো, ছুটে চলে যাবো।
আল্লাহ কে আমার মরণ দিল না, কে আমার চিকিৎসা করে ভালো করে তুললো। আজ কতদিন ধরে পোলাটারে দেখি না। আল্লাহ তুমি কেন আমারে তুলে নাও না আল্লাহ, দেখো না তুমি আমারে।
কাট কাট, আবার দাও ডায়লগ। অ্যাকশন।
বাবা হৃদয়, কেন তুই আমার চিকিৎসা কইরা তুই আমারে ফেলাইয়া দূরে চলে গেলি? তুই ছাড়া যে আমার এই পৃথিবীতে আর কেউ নাই রে বাবা। তুই জানিস না তোর মা বড় একা, তুই কেন গেলি রে বাবা? আমি তোরে দেখার লাইগা আমার প্রাণটা যে ফাইটে যাইতেছে, কই গেলি তুই?
চাচি আপনি বইয়া কান্দতাছেন?
কি করুম বাবা, কান্দা সারা যায় অবাগের কপাল আর কিছু লেখা নাই রে বাবা। আজ তিনটা দিন হয় একটা কিচ্ছু নাই ঘরে, না খাইয়া রইছি, খালি পানি খেয়ে খেয়ে আর কয়দিন বাঁচা যায় রে বাপ।
চাচি কান্নাকাটি করে কি করবেন কন? আমি গ্রাম দিয়া রিক্সা চালাই, কিরকম যেন এখন কথা শুনলাম।
কি শুনছিস বাবা? কি কথা শুনছিস?
শুনলাম হৃদয় নাকি বড় লোক মায়া বিয়া করছে, তাই তো গ্রামের লোকজন কইতাছে। আর আমি আপনার কাছে আইছি, আমি আজকে বিকালে না শহরে যেতেছি চাচি, তাই কইবেন নাকি আইছিলাম যে হৃদয় শহরের কোন জায়গায় থাকে।
কি কইস বাপ, আমার হৃদয় বড় লোক মায়ের বিয়ে করছে? না না, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি কখনো বিশ্বাস করি না। আমার হৃদয় এরকম করতেই পারে না।
চাচি তুমি কান্নাকাটি করো না, আমি কই কি, আমি আজকে বিকালে না শহরে যাইতেছি, শহরে গেলে যদি হৃদয়ের হাতে দেওয়া হয় আমি তোমার এই দুঃখের কথাগুলো কমু, ঠিক আছে? যে হৃদয় চাচি তোর কথা খুব কয়। চাচি তুমি কোনো টেনশন করো না, হৃদয়ের হাতে আমি দেয়া হলে ঠিক তোমার কথা কয়ে দিব।
ও বাপ, তুই আমার পোলাটারে একটু খুঁজিস বাপ, খুঁজে পাইলে এই হতভাগী মায়ের কাছে তুই নিয়ে আইবি বাপ। ওরে দেখার লাগে আমি যে পাগল হয়ে রয়েছি রে বাপ, ও সারা যে আমার আর কেউ নাই রে বাপ, তুই এই উপকারটা করিস রে বাপ।
চাচি তুমি কান্নাকাটি করো না। হ চাচি, আমি শহরে যাই, আমার হৃদয়ের হাতে দেওয়া হলে ঠিক তোমার কথা কম। চাচি তুমি তো কিছু খাও নাই, আর আমিও মনে করো বাড়ি দিয়ে আইসি নাই, বুঝছাও? আমি ওই ক্ষেতের থেকে চলে আইছি, ওই শহরে যাবো তো একজনের থেকে টাকা যাইবার গেছিলাম। একটা কাজ করি, আমি বাড়ির থেকে তোমার জন্য খাওয়ানোর কিছু ব্যবস্থা করি। হ্যাঁ তুমি থাকো চাচি, কান্নাকাটি করো না, আমি ঠিক আজকে বিকালে যাবো। দেহ হৃদয় আমার কথা না ঠিকই আইবো। থাকো চাচি।
ও বাবা, দোয়া করি আল্লাহর কাছে দুই হাত তুলা, জানি আমার পোলারে তুই খুঁজে পাস, এই অভাগিনী মায়ের কাছে জানি আমার পোলাটারে তুই আনতে পারস।
হ্যালো, কোন দিক তুই? আরে অটোওয়ালা কোন দিক যে নামাই দিছে, রাস্তা চিনতেছে না, আমাকে গ্রামের রাস্তার মতো লাগে। হ্যাঁ দাঁড়া, কারো দেখলি কই রাখ, পরে টেয়া নাই। কোনে না কোনে নামাই। হাই রে হাই, জুতা ছিঁড়ে গেছে, কোন দিক যে নামাই দিল।
এবার দাঁড়াও, দেখেছো হৃদয় জায়গাটা কত সুন্দর, তুমি শুধু শুধু আসতে চাওনি। নামো ভাইয়া, ভাড়া কত?
20 টাকা।
এই নেন। আচ্ছা হৃদয় এখন চ। কি ব্যাপার বুঝলাম না, তুমি এখনো মুড অফ করে থাকবা নাকি? আরে বাবা, আমরা তো একটা জায়গায় যাচ্ছি, এরকম মুড অফ দেখলে কি ভালো লাগে?
দেখো, তোমার যেটা ভালো মনে করো সেটাই করো। আমি কি তোমাকে বাধা দিয়েছি? তুমি আমাকে আমার মতো থাকতে দাও।
তোমাকে তো তোমার মতোই আমি রেখেছি, এমন তো না যে তোমাকে আমি প্রতিদিন মারধর করি।
কথা কিন্তু বেশি হয়ে যাচ্ছে,
তাই তো তোমার কথা হিসেবে তো এগুলাই মনে হচ্ছে। তুমি কেন মুড অফ করে থাকবা? তোমাকে কি আমি অসুখে রেখেছি? কোনো কিছুতে খামতি রেখেছি বলো?
আমার ভালো লাগতেছে তুমি আমার মতো।
ভাই ভাই দেখেন তো এই জায়গাটা চেনেন না? আমার এই জায়গায় নামাই দিল বুঝছেন, এক জায়গায় যামু। আরে হৃদয় ভাই
রাফি,
আপনি?
রাফি তুই এখানে? তুই কেমন আছোস?
হ্যাঁ আমি ভালো আছি।
রাফি, আমার মাই কেমন আছে রে রাফি? আমার মাল লিগা না আমার মনটা অনেক কান্দে রাফি। আমার মাই কেমন আছে ক না রাফি, ক।
হৃদয় ভাই আপনি আপনার মায়ের কথা কন, চাচি তো আপনার লাইগা কানতে কানতে তার চোখের নিচ দিয়ে ঘা হয়ে গেছে গা।
চোখের পানি শুকায় ফেলাইছে। আর গত 2-3 দিন হলো তো চাচি এমনিতে না খাওয়া। আমি আউনের সময় কয়টা ভাত দিছি, আর প্রত্যেক সময় খালি আপনার কথাই কইতেছে, আমার হৃদয় বাবা কই, আমার হৃদয় বাবা কই। আমি তো চাচিরে কইলাম আমি শহরে যাইতেছি গাড়ি চালানোর লাইগা, আমার হাতে দেখা হইলে আমি ঠিকই কম। আর আমি শুনলাম আপনি নাকি বড় লোক বাড়ি বিয়া করছেন, এইটাই কি আমগো হে ভাবি? তাইলে আমগো কি এটা শহরের ভাবি?
না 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 না, এই অমানুষের বাচ্চা তোর ভাবি হবে কেন? আর ভাবি তো মানুষের বাচ্চা, ও তো একটু অমানুষের বাচ্চা।
এই হৃদয়, তোমার কি মাথা মতো খারাপ হয়ে গিয়েছে নাকি? তুমি কার কাছে কি বলছো?
চুপ, একদম চুপ। আজকে আমি বলবো তুই শুনবি। এই তোর কথা অনেক শুনেছি, আজকে না। এই রাফি, আমি আমার মায়ের কাছে যাবো, চল তুই আমার মায়ের কাছে নিয়ে চল ভাই। আমি আমার মায়ের কাছে।
না, তুমি কোথাও যেতে পারবে না।
হ ভাই।
বাবাকে তো কথাটা বলতে হয়।
মা দেখো মা, তোমার হৃদয়।
আমার বাবা তুই আইছস, তুই আইছস,
মা, মা
আমার বাবা আইছস তুই। তুই এতদিন কই আসিলি, কই আসিলি? আমার পালাইয়া এই কই গেছিলি তুই?
মা, মা তুমি কেমন আছো মা?
আমি তোরে ছাড়া কি ভালো থাকতে পারি বাপ? তুই আমারে চিকিৎসা কইরা হেসে গেলি, আর খোঁজ নিলি না। কেন বাবা, কেন? আমি কি দোষ করছিলাম তুই আমারে পালাইয়া চইলা গেছিলি?
শুন বাবা, শুন বাবা, আমি কয়েছিলাম আমি তোমার চিকিৎসা করানোর জন্য টাকা নিয়ে একটা বন্দি খাঁচাইছিলাম মা, সেই খাঁচাই থেকে ছটফট করছি মা, তো আল্লাহ মা। আজকে আজকে সেই খাঁচার থেকে আমি মুক্তি পাইছি মা। আমি সেই খাঁচার থেকে আজকে মুক্তি পাইছি, আর মুক্তি পাই আমি তোমার কাছে চলে আইছি বাবা। এই খাঁচা ভেঙে আমি তোমার কাছে চলে আইছি মা।
চাচি কইছিলাম না আমি শহরে যাই হৃদয় নিয়ে আমু, দেখছেন আমি ঠিকই লই আইছি।
বাবা তুই ভালো করছিস, তুই আমার জন্মে উপকার করছিস, তোর ঋণ আমি শোধ করতে পারবো না রে বাপ।
আরে চাচি শোনেন, আপনার পোলায় আপনারে ভালোবাসে দিয়ে ফেরত আইছে, ঠিক আছে? আপনার পোলা সত্যি আপনার অনেক ভালোবাসে। আর আমি দোয়া করি এইরকম মা ছেলের ভালোবাসা যেন সারা জীবনে সবার কাছেই থাকে। চাচি
বন্দি জীবন আসিল, কিসের বন্দি জীবনে আসিলি বাপ তুই?
কমু মা, তোমার আস্তে আস্তে আমি সবই কমু মা, সব।
তুমি এখানে?
ও বাপ,
তুমি এখানে কেন? তুমি এখানে? তুমি এখানে কেন? বের হও বলছি আমার বাড়ি থেকে, বের হও বলছি।
ও বাপ, তুই এত উত্তেজিত হইতেছিস কে? একটু থামবে কথা কা। ও বাপ, ওরা কারা?
চাচি আমি কইতাছি, ওই যে আমি আপনারে কইলাম না, গ্রামের কিছু লোকজন কইছে হৃদয় ভাই নাকি শহরের একটা ম্যাডাম রে বিয়া করছে, হেইডাই এই ম্যাডাম আমগো ভাবি।
ও বাপ, তুই বিয়ে করছস?
মা, আমি কইলাম না মা বন্দি খাঁচার কথা মা, এই সেই বন্দি খাঁচা যার কাছে নাকি চাবি ছিল, আমাকে আটকে রেখেছিল, আর আমি সেই তালা ভেঙে আজকে আমি তোমার কাছে চলে আসছি মা, আজকে আমি তোমার কাছে চলে আসছি। এই বের হও আমার বাড়ি থেকে।
আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমার ভুলটা বুঝতে পেরে আমি তোমার কাছে একেবারে চলে এসেছি। আমার একেবারে উচিত হয়নি মার থেকে তোমাকে আলাদা রাখা। তুমি আমাকে মাফ করে দিবা না মা? আপনি বলুন না আপনার ছেলেকে আমাকে মাফ করে দিতে।
হৃদয়, আমাকেও তুমি ক্ষমা করে দাও। আসলে বিয়ান সাহেব, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি, আর তাছাড়া আমার একমাত্র মেয়ের ভালোবাসার জন্যই কিন্তু আমি এটা করেছি। বিয়ান সাহেব, আমাকে আপনি ক্ষমা করে দিন।
ও মা, ঠিক হইছো মা, তুমি যা কইবা আমি তাতে রাজি মা, কিন্তু কিন্তু একটা কথা শোনা রাখো মা, ভবিষ্যতে যদি ও যদি এরকম কোনো আচরণ করে, সেদিন কিন্তু মা আমি তোমার কোনো কথা রাখুম না মা, সেদিন কিন্তু আমার যা ভালো মনে হইব আমি তাই করুম মা, আমি তাই করুম। কথা যেন মনে থাকে।
না না হৃদয়, আমি আর এরকম ভুল কোনোদিনও করবো না মা। আপনি আপনি আমার মাফ করে দেন মা, আপনার ছেলে একটু বুঝাইয়া কর।
ও বৌমা, আমি মাফ করে দিছি, হ্যাঁ আমি মাফ করে দিছি, বেঁচে থাকো। হৃদয় ল, এনার দেরি না করে তোমারে নিয়ে ঘরে চল। আয় বাবা, চলো বৌমা, চলো।
হ্যাঁ চলেন চলেন।
আসেন বিয়ান, আসেন।